মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। এ অপদার্থ পুলিশ, অপদার্থ হাসপাতাল সুপার দূর হটো। দূর হটো, দূর হটো। এ দোষীরা এখনো গ্রেপ্তার হলো না কেন? অপদার্থ হাসপাতাল সুপার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। ধিক্কার। সিসিটিভি লাগানো থাকা সত্ত্বেও অপরাধীরা গ্রেপ্তার হলো না কেন? অপদার্থ হাসপাতাল সুপার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এ রক্ত নিয়ে কালোবাজারি মানছি না, মানবো না। মানছি না, মানবো না। এ আইসিইউ বেড নিয়ে কালোবাজারি মানছি না।
হাসপাতালের পুরুষ ওয়ার্ডের পিছনে স্টোররুম থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারের ঘটনার তদন্ত, রোগীর পরিচয় সহ সুচিকিৎসার দাবিতে জেলা বিজেপি দলের পক্ষ থেকে শুক্রবার দুপুরে কাটোয়া হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ হয়। বিক্ষোভ শেষে সাত সদস্যের একটি প্রতিনিধি দল কাটোয়া মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপারের কাছে স্মারকলিপি জমা দেয়। বিজেপি দলের কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি স্মৃতিকণা বসু বলেন, কাটোয়া হাসপাতালে রোগীদের নিরাপত্তা নেই, চিকিৎসার ব্যবস্থা নেই। এছাড়াও হাসপাতালের স্টোররুম থেকে পচা গলা দেহ উদ্ধার হয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালের কর্তৃপক্ষ সমস্ত ঘটনার তদন্ত করে সত্য ঘটনা জনসমক্ষে প্রকাশ করুক।
আপনারা জানেন, গত 27 তারিখ বিকেলবেলা আমরা জানতে পারি যে কাটোয়ার এই হসপিটালে একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তির লাশ পাওয়া যায় স্টোর রুমে। তো এই স্টোর রুমে কী করে সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তির লাশ এলো, কী তার পরিচয়, কে সেই ব্যক্তি, কিভাবে তিনি মারা গেলেন, এটা আমরা কেউ জানতে পারিনি। তো সেই জন্য আজকে আমরা কাটোয়া হসপিটালের সুপারের কাছে এসেছিলাম যে, এবং তার মানে 3 দিন পর পচাগলা দেহ, আমরা 3 দিন আগে জানতে পারলাম পচাগলা দেহ পাওয়া গেছে। তার মানে স্টোর রুম খোলা হয়তো হয় না, এখানে নিরাপত্তা নিশ্চয়ই নিরাপত্তাহীনতার মানুষ ভুগছে, নিরাপত্তার অভাব আছে এখানে, যার কারণেই আমরা সেটা জানতে পারলাম গত পরশু দিন যেখানে এরকম একটা পচাগলা দেহ পাওয়া গেছে। সেই জন্য আমরা সুপারের কাছে এসেছিলাম আমাদের কিছু তথ্য নিয়ে বা কিছু আর কি দাবি নিয়ে যে এগুলো আমাদের করতে হবে। তো উনি আমাদের আশ্বস্ত করেছেন, বলেছেন আগামী 7 দিনের মধ্যে আমাদের তথ্যসহ কিছু ওনারা সুরাহা করতে পারবেন এবং আমাদের বলতে পারবেন কে সেই। কাটোয়াতে এই কথাটা চর্চিত আছে, ব্লাড ব্যাংকেরও একটা, ব্লাডের একটা ভীষণ সমস্যা আছে, রুগীর পরিষেবা এখানে নেই ঠিকঠাক। পাশে দেখুন একটা বড় বিল্ডিং হয়েছে, কিন্তু বিল্ডিংয়ের পরিষেবা চালু হয়নি। কেন কি সেখানে বলা হচ্ছে যে এখানে স্টাফ নেই, এখানে চিকিৎসা দেওয়ার মতন সেরকম পরিষেবা নেই।
বেড আছে পাশের বিল্ডিংয়ে, কিন্তু সেই বেডটাকে ওনারা সেই রুমটাকে বা বিল্ডিংটাকে ওনারা ব্যবহার করতে পারছেন না, কেন কি ওনাদের এখানে স্টাফ নেই। তো আমাদের সরকার ব্যর্থ, সরকারের ব্যর্থতা এখানে প্রকাশ পাচ্ছে, যার জন্য নীল সাদা বিল্ডিং ওনারা তুলছেন, হসপিটালে পরিকাঠামো সুন্দর চাকচক্য করছেন, কিন্তু পরিষেবা দিতে পারছেন না। সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। যেখানে 30টা বেড সেখানে 60 জন রুগী এসে দেখুন মেঝেতে পড়ে আছে, তার মানে পরিষেবা নেই এখানে। পাশে বিল্ডিংটা তো পড়ে আছে, ওনারা এখানে সেভাবে কর্মচারী নিয়োগ করতে পারছেন না, ডাক্তার দিতে পারছেন না, পরিকাঠামো ঠিকঠাক করতে পারছেন না। আজকে পরিষেবা সব কিছু মিলেমিশে ডেপুটেশন আছে।
সেই কারণেই কি ডেপুটেশন দিলেন?
আমাদের সমস্ত দাবি আছে, মানুষকে পরিষেবা ভালো করে দিতে হবে, মানুষের নিরাপত্তা দিতে হবে, সব কিছু মিলে আমাদের আজকে ডেপুটেশন হলো।
কি নাম?
আমার নাম স্মৃতিকণা বসু, আমি ভারতীয় জনতা পার্টি কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী।
কাটোয়া মহকুমা হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে বিজেপির সদস্যরা হাতে দলীয় পতাকা নিয়ে বিক্ষোভ দেখায়। হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার দীপঙ্কর দে জানান, বুধবার দুপুরে কাটোয়া মহকুমা হাসপাতালের পুরুষ ওয়ার্ডের পিছনে পরিত্যক্ত স্টোররুম থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। সেই ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। কাটোয়া হাসপাতাল রোগীদের নিরাপত্তা ঠিকই আছে। বিজেপি দলের স্মারকলিপি পেয়েছি, ব্যবস্থা গ্রহণের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।